আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
দখলদার বাহিনী আর কতদিন শাসন করতে পারে তা দেখিয়ে দিল বাংলার সাধারণ জনগণ ও ছাত্র সমাজ। দর্শক, জুলাই থেকে শুরু হওয়া ছাত্রদের আন্দোলন ক্রমশ বেগবান হয়েছে এবং তাতে একে একে যোগদান করেছে বাংলাদেশের বিভিন্ন শ্রেণী পেশার সর্বস্তরের জনগণ এবং হারিয়ে দেখিয়েছে স্বৈরাচারকে। অবশেষে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন বাংলাদেশ থেকে সেই স্বৈরাশাসক। দর্শক, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ভাষণ রেকর্ড করে দেশত্যাগ করতে চেয়েছিলেন শেখ হাসিনা, সেই সুযোগও পাননি। এরপর জানিয়ে দেব আন্দোলনকারীদের দখলে গণভবন। সর্বশেষ জানিয়ে দেব ঢাকায় ফিরেছেন ডক্টর ইউনূস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ভাষণ রেকর্ড করে দেশত্যাগ করতে চেয়েছিলেন শেখ হাসিনা, সেই সুযোগও পাননি। সারা দেশে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতিতে দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা দেশ ত্যাগের আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, কিন্তু সেই সুযোগও পাননি। আজ সোমবার বেলা 2:30টায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টার শেখ হাসিনাকে নিয়ে যাত্রা করে। এ সময় তার সঙ্গে তার ছোট বোন শেখ রেহানা ছিলেন। সংশ্লিষ্ট সূত্র জানায়, তারা হেলিকপ্টারে ভারতের পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এদিকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা গণভবন থেকে নিরাপদ স্থানে চলে গেছেন। আন্দোলনকারীদের দখলে গণভবন। গণভবনে ঢুকে গেছেন আন্দোলনকারীরা। সোমবার বিকাল 3টার দিকে তারা গণভবন দখলে নেয়। বেলা 2:30টায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টার শেখ হাসিনাকে নিয়ে যাত্রা করেন। এ সময় তার সঙ্গে ছিলেন ছোট বোন শেখ রেহানা। সংশ্লিষ্ট সূত্র জানায়, তারা হেলিকপ্টারে ভারতের পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এদিকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা গণভবন থেকে নিরাপদে চলে গেছেন। শেখ হাসিনা যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, কিন্তু সে সুযোগ পাননি। এর আগে বেলা 2টার দিকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে সেনা সদর দপ্তরে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বৈঠক করেছেন বলে জানা গেছে। ঢাকায় ফিরেছেন ডক্টর ইউনূস। ঢাকায় ফিরেছেন শান্তিতে নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার 5 আগস্ট দুপুরের দিকে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান।